AlapKontho, গল্পের সুরে জমজমাট রাত।
সেবার জুন মাসে আমরা চারজন, মানে বাবা মা ভাই আর আমি, চলে এলাম ভোপালে থাকতে। নতুন জায়গা কীরকম হবে, বাড়িটাও বা কেমন হবে, তা নিয়ে সবার বেশ চিন্তাই ছিল। অতএব আমরা ৮০ বছরের ঠাম্মাকে আমাদের পৈতৃক বাড়িতেই রেখে আসা হলো। ঠাম্মার সঙ্গে রইল ইতিমাসি। বাউলপাড়ায় আমাদের পৈতৃক বাড়িতে থাকতো আরও দুজন, আমার বাবার কাকিমা মানে আমার কাকা ঠাম্মা আর তার ছেলে মানে আমার কাকা। আশেপাশে আরও অনেক আত্মীয় স্বজন ছিল, তাই ঠাম্মাকে আমরা বেশ নির্ভয়েই রেখে এসেছিলাম বাউলপাড়ায়। তবে ভোপালে এসে দেখা গেল ভয় পাওয়ার বিশেষ কোনো কারণ নেই। জায়গা, বাড়ি সবই ভালো। খুব তাড়াতাড়ি আমরা সবাই পরিবেশের সঙ্গে মানিয়ে নিলাম। অতএব সে বছরই পুজোর পর ঠাম্মাকে ট্রেনে করে নিয়ে আসা হলো ভোপাল। তবে আনাটা খুব একটা সহজ ব্যাপার ছিল না, কারণ আমার ঠাম্মা নড়তে চড়তে পারে না মোটেও। বাথরুম নিয়ে যাওয়া থেকে উঠে বসিয়ে দেওয়া সবই করে ওই ইতিমাসি। সে যাই হোক, ঠাম্মার ভোপালে আসার ঠিক পরপর কোনো এক ছুটির দিনে সন্ধ্যাবেলা আমরা সপরিবারে পেছনের বাগানে বসে আড্ডা মারছিলাম। চা বিস্কুট খাওয়া হচ্ছিল। তখন ইতিমাসিকে ধরা হলো, আর তোমরা বাউলপাড়ায় এতদিন একসাথে কাটিয়ে এলে, তার কিছু গল্প বলো না। প্রথমে তা না না করলেও অনেক ধরাধরি করার পর শেষ পর্যন্ত ইতিমাসি ওদের বাউলপাড়ায় থাকাকালীন কিছু ঘটনা আমাদের গল্প করে বলল। প্রথম ঘটনাটা ঠিক এইরকম। বাউলপাড়ায় থাকাকালীন ঠাম্মার সঙ্গে সবসময় থাকতে হতো ইতিমাসিকে। আর যথারীতি ঠাম্মার সমস্ত কাজে করতে হতো ওই ইতিমাসিকেই। এইসব দেখে ঠাম্মা কিছুদিন ধরে মাসিকে তার কিছু সম্পত্তি দান করবার কথা ভাবছিল। তাই জুলাই মাসের কোনো এক অন্ধকার সন্ধ্যাবেলায় ঠাম্মা ইতিমাসিকে তলব করল। সে তখন বাড়িতেই ঘুরে ঘুরে সন্ধ্যা দিচ্ছিল।
ইদানিং কালে ঠাম্মার সঙ্গে ইতিমাসির একটু ঝগড়াই চলছিল। ঠাম্মার ধারণা বাড়ির বাইরের অষ্টমীর পুজো চলছে, কিন্তু ইতিমাসি ইচ্ছে করে তাকে বের করছে না। ফোনে বাবাকে এ ব্যাপারে অনেকবার বলার চেষ্টা করেছে, তবে ঠাম্মার জড়িয়ে আসা কথা খুব একটা বোঝা যায় না। অতএব বাবাও কিছু বোঝেনি, আর ঠাম্মা হাজার চেষ্টা করেও বাবাকে ওই অন্যায়ের কথাটা বোঝাতে পারেনি। এই কারণেই হোক আর অন্য কারণেই হোক, মনে মনে একটু বিরক্তই লাগলো ইতিমাসির। কাজের মধ্যেও এমন চিল্লামিল্লি কিন্তু বিরক্ত লাগলেও তাড়াতাড়ি সন্ধ্যা দেওয়াটা শেষ করে ঠাম্মার ঘরে চলে এলো সে। তবে ঘরে ঢুকে বিরক্তিটা কেমন যেন চলে গেল। চেয়ারে বসেছিল ঠাম্মা, চোখ গোল গোল করে তাকিয়েছিল দরজার দিকে। ইতিমাসির ঠাম্মাকে এরকমভাবে কখনো দেখেনি, অতএব খুব অবাক লাগলো তার। ঠাম্মা হাতছানি দিয়ে ডাকলো তাকে। ইতিমাসি দরজার কাছে থেকেই জিজ্ঞাসা করল, কি হলো, ফোন মনকে ফোন করবেন? ঠাম্মার কথায় ধন হচ্ছে আমার ভাই আর মন হচ্ছে আমি। বাউলপাড়ায় থাকাকালীন সেই সময়গুলো ঠাম্মা মাঝে মাঝে ইতিমাসির কাছে জেদ ধরত ভোপালে আমাদের বাড়ির নম্বর ধরে দিতে, ধন আর মনের সঙ্গে কথা বলবে। তাই শুরুতেই ইতিমাসির সন্দেহ হলো যে হয়তো ঠাম্মা সন্ধ্যাবেলা আমাদেরকেই ফোন করতে চাইছে। কিন্তু এর উত্তরে ঠাম্মা দুদিকে মাথা নাড়া দেখে ইতিমাসির সন্দেহটা বাড়ল। এই ভর সন্ধ্যাবেলা কি হলো হঠাৎ? আস্তে আস্তে ঠাম্মার দিকে এগিয়ে এলো ইতিমাসি। ঠাম্মা অস্বাভাবিক রকম গোল গোল চোখে তাকিয়েছিল। কাছে আসতেই ইশারায় আরও কাছে আসতে বলল ঠাম্মা। ইতিমাসি ঝুঁকে মাথাটা ঠাম্মার মুখের কাছে আনলো, যাতে ঠাম্মার অস্পষ্ট কথাবার্তা ভালো করে শুনতে পাওয়া যায়। ঠাম্মা ফিসফিসিয়ে বলল, ইতি শোন, তুই এই যে আমার জন্য এত কিছু করিস, আমার সমস্ত কাজকর্ম করে দিচ্ছিস, এটা দেখে আমার খুব খুশি হয়েছি। ইতিমাসি অবাক হয়ে গেল। ঠাম্মা আগে কখনো এরকম ভাবে কথা বলেনি। সে আবার জিজ্ঞাসা করলো, কি বললেন? ঠাম্মা তার গলার স্বর আরও নিচুতে নামিয়ে বলল, বুঝলি, এরা মানে আমার ছেলে মেয়েরা কেউ তো আমায় দেখে না। তুই আমার সঙ্গে থাকিস, আমার সমস্ত কাজকর্ম করে দিস, তোকে আমি কিছু দিয়ে যেতে চাই।
ইতিমাসি বোকার মতো প্রশ্ন করল, কি দিতে চান আপনি? ঠাম্মা চোখ দুটো আরো বেশি গোল গোল করে বলল, তোর সেবা যত্নে খুশি হয়ে আমি তোকে এই বাড়িটা দান করে দিতে চাই। ইতিমাসি অবাক হয়ে ঠাম্মার দিকে তাকালো। এবার ঠাম্মা আরো আস্তে আস্তে ফিসফিস করে বলল, যা খাতা পেন নিয়ে আয়, তোকে বাড়িটা উইল করে দিয়ে দিই। তুই যা আমার জন্য করিস এটা তারই পুরস্কার। ইতিমাসির মাথা মুন্ড কিছুই বুঝল না, কিন্তু ঠাম্মার ইশারায় তাড়া দেওয়া দেখে তাড়াতাড়ি দৌড়ে গিয়ে খাতা আর পেন নিয়ে এলো। ঠাম্মার হাতে পেনটা ধরিয়ে দিয়ে তার সামনে খাতাটা একটা সাদা পাতা মেলে ধরল ইতিমাসি। ঠাম্মা পেনটা হাতের মধ্যে ঘুরিয়ে ঘুরিয়ে ঠিক করে ধরল, তারপর সেটাকে নিয়ে খাতার উপর লেখা শুরু করল। ঠাম্মার হাত কাঁপছিল, অনেকদিন পর আবার লেখা তো। ইতিমাসি একবার খাতাটা ঘুরিয়ে দেখতে যাচ্ছিল ঠাম্মা কি উইল করছে, কিন্তু ঠাম্মা সেটা হতে দিলে তো। ইতিমাসিকে কিছুতেই দেখতে দিল না কি ধরনের উইল লিখছে। বেশ অনেকক্ষণ ধরে কিছু একটা লেখার পর ঠাম্মা হঠাৎ লেখা থামল। ইতিমাসি লেখা শেষ হয়ে গেছে ভেবে খাতাটা টেনে নিজের দিকে আনতে যাচ্ছিল, কিন্তু ঠাম্মা সেটা করতে দিল না। আবার নিচে কিছু একটা লেখা শুরু করলো। দ্বিতীয়বার অবশ্য লিখতে বেশি সময় লাগলো না ঠাম্মার। মিনিট খানেকের মধ্যেই লেখা শেষ করে খাতাটা নিজে থেকেই এগিয়ে দিল ইতিমাসির দিকে। ইতিমাসি এবার সন্দেহ হতে লাগলো, কিছুক্ষণ আগেও ঠাম্মার মুখটা কেমন যেন গম্ভীর সিরিয়াস ধরনের ছিল, তাহলে এখন এরকম মুচকি মুচকি হাসছেন কেন? ইতিমাসি আর দ্বিরুক্তি না করে খাতাটা নিজের দিকে ঘুরিয়ে দেখতে লাগলো কি লিখেছে ঠাম্মা। খাতার সাদা কাগজে কাঁপা কাঁপা হাতের লেখা ছিল, সেবা যত্নে খুশি হয়ে আমি আমার সঙ্গী ও সেবিকা ইতি সরকারকে আমার বাউলপাড়ার বাড়িটি দান করলাম। ইতিমাসি এক ঝলক ঠাম্মার দিকে তাকালো। ঠাম্মার মুখে একটা অদ্ভুত রহস্যময় হাসি। ইতিমাসি আবার মুখ ফিরিয়ে উইলটাকে দেখতে লাগলো। আগেরবার যেটা দেখতে পাইনি, পাতার নিচে লেখা সেই এক লাইন এবার ইতিমাসির চোখে পড়ল। ঠাম্মা বিশেষভাবে ছোট ছোট করে লিখেছেন এই এক লাইন, ধন মনের বাড়ি আমি দেওয়ার কে। ঠাম্মার হাসিটা আর আগের মতো মুচকি মুচকি নেই, তার বদলে রয়েছে একটা বিশাল বড় অন্যরকম হাসি।
প্রিয় AlapKontho এর দর্শক শ্রোতা বন্ধুরা, এতক্ষণ আপনারা শুনছিলেন কিশোর গল্প ঠাম্মা। এতক্ষণ যারা আমাদের সঙ্গেই ছিলেন তাদেরকে জানাই আন্তরিক কৃতজ্ঞতা। দেখা হচ্ছে নতুন কোনো গল্প নিয়ে নতুন কোনো পর্বে। সে পর্যন্ত সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, AlapKontho এর সাথেই থাকুন। ধন্যবাদ।